চলতি আইপিএলে দশটি দলের মধ্যে কোন দলের অধিনায়করা ভালো অধিনায়কত্ব করছে তাদের দলের হয়ে, আর বা এবারের আইপিএলের সেরা ক্যাপ্টেনকে চলতি আইপিএলের সেটা বলবো। এছাড়া বলবো কোন টিম এবারের আইপিএলে সব থেকে ব্যালেন্স লাগছে বা সব থেকে ভালো খেলছে সেটা এই ভিডিওতে বলবো। প্রথমে চলে আসি ক্যাপ্টেন্সির কথা। এবারের আইপিএলে দশটি টিম, দশটি ক্যাপ্টেন, এর মধ্যে বিদেশি ক্যাপ্টেনও রয়েছে আর দেশি ক্যাপ্টেনও রয়েছে। দেশি ক্যাপ্টেনই কিন্তু বেশি। বিদেশি ক্যাপ্টেন প্যাট কামিন্স হায়দ্রাবাদের, আর কে আর আর কেউই বোধ হয় না, সবাই মনে হয় দেশি ক্যাপ্টেনই। গুজরাটেরও না, কলকাতারও না, তারপর সিএসকে তো দেশি ক্যাপ্টেন, ওই একমাত্র হায়দ্রাবাদেরই হায়দ্রাবাদেরই। এবং হায়দ্রাবাদের অধিনায়ক মানে প্যাট কামিন্স কিন্তু যেরকম আর কি অস্ট্রেলিয়ার হয়ে বিশ্বকাপ জিতিয়েছে, ভালো অধিনায়কত্ব করেছে, এই আইপিএলও সেরকমভাবে অধিনায়কত্ব করছে। কিছু কিছু ভুল করেছে, কিন্তু আমি ভাবিনি এতটা ভালো অধিনায়কত্ব করে দেবে বা এতটা ভালো নিজে পারফরমেন্স করে দেবে। হয়তো অরেঞ্জ ক্যাপের লিস্টে খুব ভালো খেলতে পারছে না, মোটামুটি খেলছে, অন্তত একটা দুটো উইকেট নিচ্ছে, রানও কম দিচ্ছে, যেটা কলকাতার হয়ে করতে পারেনি। এটা করতে পারেনি হয়তো তখন কিন্তু ক্যাপ্টেন ছিল না। এই ক্যাপ্টেন না হলে হয়তো নিজেও হয়তো ভালো করতে পারতো না। ক্যাপ্টেন্সি নিয়ে হয়তো ভালো খেলছে, অনেকে ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু ভালো খেলতে পারে। এই প্যাট কামিন্সের ব্যাপারটাও তাই, এই জন্য প্যাট কামিন্স কিন্তু ভালো খেলতে পারছে, সত্যি খুব ভালো ক্যাপ্টেন্সিও করছে, আবার খেলছেও ভালো। জয়দেব উনাদকাট যে বোলার মার খেয়ে যেত, সেই জয়দেব উনাদকাটকে ভালো বোলিং করাচ্ছে। ভাবা যায় যে জয়দেব উনাদকাট লখনৌতে ছিল, কলকাতায় ছিল এক সময়, রাজস্থানে ছিল, যেই টিমের হয়ে খেলেছে সেই টিমের হয়ে বাজে বোলিং করেছে, সেই জয়দেব উনাদকাটকে নিয়ে বাজিমাত করে দিচ্ছে হায়দ্রাবাদ। আর হায়দ্রাবাদের মেন ভালো করছে হলো টি নটরাজন, অনবদ্য বোলিং, ডেথ ওভারে এত সুন্দর বোলিং করছে, এত সুন্দর ইয়র্কার করছে। আর্শদীপ সিংয়ের থেকেও এই টি নটরাজন প্লেয়ারটা দারুণ বল করছে, অনবদ্য অনবদ্য, যা সেরা। বুমরা তো সেরাই, কিন্তু এই অনবদ্য বোলিং করছে। আর ক্যাপ্টেন্সিটা ভালো লাগছে, তবে সেরা লাগছে এবারের আইপিএলে, কেউ মানুক না মানুক আমি মানছি কে এল রাহুল, মানে জাস্ট কোনো কথা হবে না। কে এল রাহুলের ক্যাপ্টেন্সিটা আমার ভালো লাগছে। অন্য সময় আমি কে এল রাহুলের ক্যাপ্টেন্সির ভক্ত না, মানে কে এল রাহুলের অন্ধ ভক্তও না এবং কে এল রাহুলের ক্যাপ্টেন্সিরও আমি ভক্ত না, তবে এবারের আইপিএলে সত্যি ভালো করেছে, যেটা করেছে সেটা মানতেই হবে, অনবদ্য। আর সিএসকেরটার কিছু বললাম না, সিএসকেরটা তো ধোনি করেই সেটা জানা কথা, ধোনি কেমন ক্যাপ্টেন সেটা আমরা সকলেই জানি, সেজন্য আলাদা করে কিন্তু বলছি না। ঋতুরাজ গাইকোয়াড়ের ক্যাপ্টেন্সি কেমন করছে সেটা আমি বুঝতেই পারছি না, তার কারণ বেশিরভাগ সময় ধোনি করে, দুই একটা ফিল্ডিং চেঞ্জ ওইগুলো তো, সেই জন্য আমি বাদে বাদের খাতায় দিলাম চেন্নাইয়েরটা। তার কারণ করছে যে মানে খাতায় কলমে ঋতুরাজ গাইকোয়াড় ক্যাপ্টেন, ক্যাপ্টেন্সি করে ধোনি, এর জন্য আর কিছু বললাম না। আবার চলে আসি কে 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 আর একটা পরে বলছে কে এল রাহুলের। কে এল রাহুল ডিফেন্ড যখন করে রান, এত সুন্দর ক্যাপ্টেন্সি করে, যাকে যখন বোলিংয়ে করার দরকার এবং উইকেটের পিছন থেকে বলে দেয় যে লো বল করো, ইয়র্কার করো, বিভিন্ন ধরনের স্লোয়ার বল করো, ভালো খেলো, এটা চাই, মানে অনবদ্য। এই জন্য দলটাও ভালো খেলছে, কে এল রাহুলের দলটা অনবদ্য। লখনৌ সুপার জায়ান্টসের হয়ে দারুণ অধিনায়কত্ব করছে ব্যাট এই পাঞ্জাব কিংসের হয়ে যখন অধিনায়কত্ব করেছিল তখন ভালো করতে পারেনি, কিন্তু এইবারের আইপিএলের সেরা ক্যাপ্টেন মনে হচ্ছে কে এল রাহুল। শ্রেয়াস আরও এইবারের আইপিএলের সেরা ক্যাপ্টেন হতে হলেও হতে পারতো বা ভালো ক্যাপ্টেন্সি করতে পারতো, কিন্তু আমার ব্যক্তিগতভাবে পছন্দ হচ্ছে না। কে মানে কে কে আরকে আমি সাপোর্ট করে ঠিকই, কিন্তু শ্রেয়াসের কাছ থেকে আরও কিছু ভালো চেয়েছিলাম ক্যাপ্টেন্সি, কিন্তু সেইভাবে করতে পারছে না। জানি না বাকি ম্যাচগুলো করতে পারবে নাকি। অনেক কিছুই মানে আশা ছিল অনেক কিছুই, সেগুলো কিছুই পূরণ করতে এখনও পর্যন্ত পারেনি। নিজে ব্যাটিংও ভালো করতে পারেনি এবং যে ক্যাপ্টেন্সিটা সঠিকভাবে করতে হয় সঠিকভাবে সেরকম একটা করতে পারেনি, সেরকম একটা দেখলাম না করতে। এই জন্য আমার খারাপ লাগলো শ্রেয়াসের ক্যাপ্টেন্সি দেখে। এরমভাবে তার ক্যাপ্টেন, এটা সে কি চাপে রয়েছে সেই জন্য খেলতে পারছে না, নাকি অন্য কোনো সমস্যা, নাকি আরও অন্য কোনো সমস্যা রয়েছে, সেটা আগের থেকে বোঝা যাচ্ছে না। আর শিখর ধাওয়ান মোটামুটি করছে ক্যাপ্টেন্সি, খুব যে ভালো করছে ক্যাপ্টেন্সি তা না, তাহলে সঠিক ডিসিশান নিতে পারতো মোটামুটি। এই পাঞ্জাব কিংস, হায়দ্রাবাদ এদের কিন্তু বলে দেওয়ার কেউ নেই। কোচ, ব্যাটিং কোচ রয়েছে, কিন্তু মাঠের বাইরে থেকে বলে টলে কেউ দিতে পারে না, বা মাঠের ভেতর থেকে কেউ বলে টলে দিতে পারে না। মানে কে কে আরে যেমন গৌতম গম্ভীর তাও বলে দেয়, সিএসকেতে ধোনি যা করার সব কিছু করে, আরসিবিতেও বলে দেওয়ার কেউ নেই। আরসিবিতে আমি জানি না তারা কেন সঠিকভাবে দলটা নির্বাচন করতে পারে না, দলটা নির্বাচন করতে পারে না বলে সব থেকে এইবারের আইপিএলে যদি খারাপ অধিনায়ক হয়ে থাকে আমার মতে ঋষভ পন্থ আর ওই ফাফ ডুপ্লেসি, এই দুজনের ক্যাপ্টেন্সি আমার সব থেকে খারাপ লেগেছে, জঘন্য। এখনও পর্যন্ত চারটে পাঁচটা করে ম্যাচ খেলেছে এক একটা দল, জঘন্য ক্যাপ্টেন্সি করেছে। ঋষভ পান্তের ক্যাপ্টেন্সি একেবারে জঘন্য, আমার কোনোদিনই ভালো লাগে না ঋষভ পান্তের ক্যাপ্টেন্সি। শ্রেয়াস সেই তুলনায় একটু বেটার ছিল, কিন্তু কলকাতা এবার সেইভাবে ভালো করতে পারছে না, খারাপই করছে বলতে গেলে, অতটা ভালো করতে পারছে না। এখন দেখা যাক কী হয়। আর সিএসকেটা বলেছে মুম্বাই ইন্ডিয়ান্সে কি হার্দিক পান্ডা বাজে, হ্যাঁ হার্দিকেরটাও বাজে লেগেছে, তাও ওই লাস্ট ম্যাচটা যেটা জিতলো ওইটাই মনে হয় একটু ভালো করেছিল, তাও ওই হার্দিকের ক্যাপ্টেন্সির আমি ভক্ত নই, এটাই হলো ব্যাপার। আর বাকি রয়েছে আর কোন দল, গুজরাট, শুভমান গিলেরটা খারাপ লাগছে না, মোটামুটি চেষ্টা করছে, নতুন অধিনায়ক হিসেবে চেষ্টা করছে। আশিস নাইরা বাইরের থেকে বলে দিলেও নিজেও অধিনায়কত্ব করছে, অধিনায়কত্বের মধ্যে রয়েছে। ঋতুরাজ গাইকোয়াড়ের, ঋতুরাজ গাইকোয়াড় তো মধ্যেই নেই, ও দু এক সময় একটু ফিল্ডিং সাজায়, এক কোনায় দাঁড়ায় থাকে, যা করার সবই ধোনিই করে, যা করার বোলিং চেঞ্জ যা বলে দেয় সব ধোনিই করে, এইভাবে শেখা যায় না, অল্প বলেই দিক তাহলে। যেমন এই যে গিল, গিলকে কিন্তু প্রথম সব যে বলে দেয় আশিস নাইরা তা কিন্তু নয়, নিজে কিছু সিদ্ধান্ত নেয়। আর দিল্লির কোচ পাল্টানো উচিত, রিকি পন্টিং বা সৌরভ গাঙ্গুলি এদেরকে চেঞ্জ করা উচিত, হয়তো চেঞ্জও করবে সামনের বছর। মানে ঠিকঠাক করতে পারছে না, ঠিকঠাক প্লেয়ার তুলতে পারছে না, মানে কোনো এই জন্য হয়তো চেঞ্জ করবে, এটা সূত্র মারফতও জানা যাচ্ছিলো দুজনের মধ্যে একজনকে চেঞ্জ করবেই। যখন তারা নতুন এসেছিলো দু হাজার উনিশ সালে কুড়ি সালে, তখন খুব ভালো মানে কোচিং করিয়েছিল, তারপর থেকে ভালো করাতে পারেনি, এখন ওই জন্য ট্রল হচ্ছে। এরপরে হয়তো চেঞ্জ হতে পারে। এইবারের আইপিএলে যদি ভালো কিছু না করতে পারে দিল্লি, তবে দিল্লির যা বোলিংয়ের দশা, বোলিংয়ের অবস্থা, ভালো কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। লিজার্ট উইলিয়ামসকে দেখলাম নতুন প্লেয়ার হিসেবে নিয়েছে হ্যারি ব্রুকের পরিবর্তে, কিন্তু ভালো খেলবে বলে আমার মনে হয় না, এটাই। আর পাঞ্জাব বলেছি, দিল্লি, হায়দ্রাবাদ সবই মোটামুটি বলেছি, কার ক্যাপ্টেন্সি ভালো কার সবই বলেছি। আর ফাফ ডুপ্লেসি প্লেয়ারই ঠিকঠাক চুজ করতে পারছে না, সে ক্যাপ্টেন্সি করবে কি? আর ক্যাপ্টেন্সি আমার আহামরি কিছু লাগছে না। Faf du Plessis Faf du Plessis change হয়েছিল কিন্তু মানে বিরাট কোহলি পরেও প্যাট কামিন্স মাঝখান থেকে চমক দেখাচ্ছে, এত ভালো ক্যাপ্টেন্সি করে দিতে পারবে এটা আমি ভাবিনি। সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মিচেল মার্শ ক্যাপ্টেন, কিন্তু যদি কাপ জিততে পারে হায়দ্রাবাদ বা কোয়ালিফাই করে, কে বলতে পারে পরে যে সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে সেটা প্যাট কামিন্স অধিনায়ক হবে না অস্ট্রেলিয়ার, তাকে কিন্তু টি টোয়েন্টির অধিনায়ক বানাতেও পারে, সেক্ষেত্রে কিন্তু হেভি হবে, মানে ওদের কিন্তু আবার কাপ জেতার আশাটা থাকবে। অন্য কেউ অধিনায়ক হলে অতটা থাকবে না। প্যাট কামিন্সের মধ্যে ক্যাপ্টেন্সির মানে আগে ভালো ছিল না, এখন কাপ জিততে জিততে সে ক্যাপ্টেন্সি ভালো শিখে গেছে, কাপ জিততে জিততেই ক্যাপ্টেন্সি ভালো শিখে গেছে এবং ভালো টিম নিয়ে খেলে তো। তবে এই হায়দ্রাবাদের টিমে চার নম্বর পজিশনে একটা সমস্যা, তাও নীতিশ কুমার রেড্ডিকে খেলে দিয়েছে নীতিশ কুমার রেড্ডি। আর যদি দলের কথা যদি বলতেই হয়, এবারের আইপিএলে ব্যালেন্স দল, মানে রাজস্থান রয়্যালস লাগছে, কলকাতা, চেন্নাই এই কটা টিম একটু বেশি বেশি ভালো। তাও চেন্নাইয়ের কিছু সমস্যা রয়েছে, তাও চেন্নাইয়ের থেকেও যেন কলকাতার সমস্যাটা বেশি মনে হচ্ছে। আর আগে যা চেন্নাইয়ের দল ছিল, এখন চেন্নাইয়ের দল কিছুই তার নেই, তাও চেন্নাই নিজেদের মাটিতে জিতে যাচ্ছে, নিজেদের পছন্দ মতো উইকেট করে জিতছে, না হলে অ্যাওয়ে ম্যাচে কিন্তু হারছে, কিন্তু নিজেদের ঘরের মাটিতে জিতছে। আর রাজস্থান কিন্তু ভালো খেলছে, নিজেদের ঘরের মাটিতে জিতলেও তাদের টিমটা বেশ ভালো লাগছে আর কি। স্পিন দিকে রবিচন্দ্রন অশ্বিন, চাহাল, তারপর যশস্বী জয়সওয়াল যে কোনো মুহূর্তে ফর্মে ফিরে যেতে পারে। তারপর বাটলার খুব ভালো খেলছে, একটা ম্যাচে ভালো খেলেছে, একটা না দুটো ম্যাচে ভালো খেলেছে। তারপর রিয়ান পরাগ রান করছে, রিয়ান পরাগ পুরো ধারাবাহিকভাবে খেলে যাচ্ছে, ভালো পুল শট খেলছে। সঞ্জু স্যামসন দারুণ ফর্মে রয়েছে, ধ্রুব জুরেল সেইভাবে খেলার প্রয়োজন হচ্ছে না, হেটমায়ারও খেলতে লাগছে না, তার আগে ম্যাচ শেষ হয়ে যাচ্ছে। রবি রবিচন্দ্রন অশ্বিনকে মাঝে মাঝে আগে ব্যাটিংয়ে পাঠানো হচ্ছে। বোলিংয়ের ক্ষেত্রে আবেশ খান ভালো করছে, টেন বল ভালো করছে, নান্দ্রি বার্গার মোটামুটি বল করছে, সেই জন্য ধারাবাহিকভাবে পারফরমেন্স করছে রাজস্থান রয়্যালস। সঞ্জু স্যামসনের সঞ্জু স্যামসনের ক্যাপ্টেন্সির কথা বলা হয়নি, সঞ্জু স্যামসন মোটামুটি, খুব যে ভালো করছে তা না, আবার খুব যে জঘন্য করছে তা না। টিমটা ভালো তো, ওই টিম ভালো টিম নিয়ে সবাই ভালো ক্যাপ্টেন্সি করতে পারে, তাও খারাপ না, ভালোই করছে। অন্তত শ্রেয়াসের থেকে বেটার। শ্রেয়াস অত ভালো করতে পারছে না, শ্রেয়াস বাইশ সালে ভালো করেছিল, বাইশ সালে দেখেছিলাম, বাইশ সালে অনবদ্য করেছিল, ওইবারে ছটা জিতলেও ভালো করেছিল। এর থেকে এই এই বছর শ্রেয়াস যে ক্যাপ্টেন্সি করছে, এর থেকে মনে হয় নীতিশ রানা আগের বছর ভালো করেছিল। শ্রেয়াস এরকম অধিনায়কত্ব করে না, এবার চাপে রয়েছে, এই জন্য হয়তো এরকম বাজে অধিনায়কত্ব করছে, এটাই। আর হার্দিক পান্ডিয়ার কথা কিছু বললাম না, তার কারণ মানে ওই টিম ঠিকঠাকভাবে খেলে উঠতে পারছে না, ব্যাটিং ভালো রয়েছে, বোলিং ওই টিম মানে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করতে পারে, জিততেও পারে আবার হারতেও পারে, কোনো ঠিক নেই। মানে নির্ভরযোগ্য টিম হয় না, নির্ভরযোগ্য টিম আমার মনে হয় না। আর গুজরাট টাইটান্স গুজরাট টাইটান্স এবার ভালো কিছু করতে পারবে বলে মনে হয় না, তার কারণ মিলার এমনিতেই চোটের জন্য রয়েছে, কেউ ঠিকঠাক ফর্মে নেই। গিল যখন খেলছে ভালো খেলছে, তাছাড়া খেলতে পারছে না। ঋদ্ধিমান সাহা ফর্মে নেই, বিজয় শঙ্কর একেবারে চরম ফ্লপ। হ্যাঁ, তারপর দর্শন নলকন্ডেকে মাঝে মাঝে খেলানো হচ্ছে, সেইভাবে বল করে উঠতে পারছে না। স্পেন্সার জনসন সেরম ভালো করতে পারছে না। তারপর রাশিদ খান নিজের ফর্মে ফিরতে পারছে না, সেই জন্য গুজরাটের অনেক সমস্যা রয়েছে বলে আমার মনে হয়। সাই সুদর্শন ফর্মে রয়েছে, কিন্তু বড় ইনিংস খেলতে পারছে না। সাই সুদর্শন সবার থেকে বেটার খেলছে, গিলের থেকেও বেটার খেলেছে, কিন্তু সেইভাবে প্রতি ম্যাচে রান করেছে, কিন্তু অল্প কিছু রান করেছে, মানে বেশি রান করতে পারেনি, অল্প কিছু, অন্তত তিরিশের উপরে রান করেছে প্রতি ম্যাচে। সাই সুদর্শন চাপের মুহূর্তে এসে তাও একটা তিরিশ রানের অন্তত ইনিংস খেলে গেছে, যেটা অন্য কেউ পারেনি। এই জন্য আমার ভালো লাগছে গুজরাট, মানে ওইটাই ভালো লাগছে সাই সুদর্শন, আর কোনো ভালো। আর মোহিত শর্মা ভালো করছে। আর রাজস্থান রয়্যালসের হয়ে সন্দীপ শর্মা চোটের জন্য খেলতে পারছে না, সন্দীপও ভালো বল করছিলো। আর আবেশ খান লাস্ট এরকম ভালো কবে বল করেছে আমার মনে পড়ে না, এবার কিন্তু সত্যি খুব ভালো বল করছে আবেশ খান, সত্যি দারুণ খেলছে, দারুণ অনবদ্য, মানে খুবই ভালো খেলছে। আর চেন্নাইয়ের মুস্তাফিজুর রহমান, মাথিশা পাথিরানা এরা রয়েছে। তারপর ভালো জাদেজা কিন্তু বল ভালো করতে পারছে না, কলকাতার বিরুদ্ধেই যেন জ্বলে ওঠে জাদেজা। অন্য ম্যাচের খেলতে পারে নাকি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আদৌ ভালো বল করতে পারবে নাকি কোনো ঠিক নেই। সত্যি কথা বলতে টি টোয়েন্টির বোলিংয়ে জাদেজা, অক্ষর প্যাটেল এরা তো আর উইকেট টেকার বোলার নয়, আসবে বল করবে, রান কম দেবে, ওইটুকু বোলার। এবার আমার মনে হয় না টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করতে পারবে বলে জাদেজা। হয়তো ব্যাটিংয়ে তার কাছ থেকে ভালো কিছু আশা করা যায়, বা শেষের দিকে একটা ছোটোখাটো ক্যামিও খেলবে, কিন্তু বোলিংয়ে আমি ভরসা করি না আর কি জাদেজার কাছ থেকে যে উইকেট নেবে। নেবে তো জেনুইন যারা চাহাল, কুলদীপ এরা ভালো বল করবে, আর জাদেজা রান কম দেবে, একটা হয়তো উইকেট নিতে পারে, কোনো ম্যাচে হয়তো মারও খাবে। মহেশ সেকশনও সেভাবে উইকেট পায় না, কিন্তু ওই যে চেন্নাইয়ের পিছিয়ে স্পিন উইকেটে কিন্তু সবাই ভালো বল করতে পারে স্পিনাররা, সেই জন্য বল করে দিয়েছে, এটাই হলো ব্যাপার। তার থেকে আমার মঈন আলীকে ভালো লাগে, মঈন আলী জাদেজার থেকে অন্তত বেটার। হয়তো ব্যাটিংয়ে জাদেজা আবার একটু বেটার, মঈন আলী আমার হেভি লাগে, কেন কি জানি এত পছন্দের প্লেয়ার মঈন আলী, মানে দারুণ। আর স্পিন বলটা এত সুন্দর লাগে, খতরনাক। বা মঈন আলীর বল, জাদেজার বল খেলতে অসুবিধাটা হয় না, অ্যাঙ্গেল করে আসে ঠিকই, অসুবিধা হয় না। মঈন আলীর বল খেলতে সমস্যা হয়। আমি মনে করি জাদেজার থেকে অনেক অনেক গুণ বেটার কোয়ালিটির স্পিনার মঈন আলী, আমার ব্যক্তিগতভাবে এটা মনে হয় আর কি। আর ব্যাটিংয়ের দিক থেকে মঈনের থেকে আবার জাদেজা সেরা। ব্যাটিংটা আমার জাদেজার ভালো লাগে, তবে মাঝে মাঝে স্লো ব্যাটিং করে ওটা ভালো লাগে না, মেরে যখন ব্যাটিং করে তখনই ভালো লাগে। স্লো মাঝে মাঝে টেস্ট ইনিংস খেলে দেয় জাদেজা, ওইটা ভালো লাগে না। তবে ব্যাটিংটা ভালোই করে, ব্যাটিংটাই তার কাছ থেকে ভালো লাগে। আর যাদের আর ফিল্ডিং, ফিল্ডিং তো ভালো করেই, তবে বোলিংটা তার কাছ থেকে ওই অক্সারের মতো মানে ভালো লাগে না, কীরকম যেন মানে একটা। ওই মিচেল স্যান্টনার আবার কিন্তু বোলিং ভালো অনেক, মানে মিচেল স্যান্টনার রানও কম দেয়, অত মার খাই না। জাদেজা এই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কী জঘন্য পারফরমেন্স করেছে। রবিচন্দ্রন অশ্বিন ভালো করেছে, জাদেজা কিন্তু খুব একটা খেলতে পারেনি। দু হাজার একুশে হোক, বাইশে হোক, বাইশে খেলেছিল আদৌ? বাইশে মনে হয় চোটের জন্য খেলতে পারেনি, হ্যাঁ চোটের জন্য একুশে খেলতে পারেনি। একুশে এইবার তো সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, এবার খেলতে পারবে নিশ্চয়ই। তার আগেও সেইভাবে পারফরমেন্স করে উঠতে পারেনি। রবিচন্দ্রন অশ্বিন ভালো করেছে, কিন্তু ওই যে সেমিফাইনাল ম্যাচে নো বল, উইকেট নেয়ার বল নো বল, যেটা ওয়েস্ট ইন্ডিজের সাথে হলো দু হাজার ষোলো সালে, সেটা কিছু বলার নেই। এই গেল চেন্নাই, চেন্নাইটা আলোচনা করে দিয়েছে। আর কলকাতা নাইট রাইডার্সের বোলিং ঠিকঠাক হচ্ছে না, মানে স্পিনাররা যাও মোটামুটি, আর ফাস্ট বোলিংয়ে ওই বৈভব আরোরা, হার্ষিত এই দুটো, আর সব থেকে খারাপ বোলিং করছে মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক এইভাবে চলতে থাকলে তাকে বসানো উচিত। মিচেল স্টার্ক আমি এটাই বুঝতে পারি না, প্যাট কামিন্স কী সুন্দর ভালো বল করছে, তার মধ্যে কোনো চেষ্টাই নেই। প্যাট কামিন্স স্লোয়ার বল করছে, ভ্যারিয়েশন করছে, লেন্থ বল করলে সে ক্যাপ্টেন্সি করছে, আমি মেনে নিচ্ছি, কিন্তু মিচেল স্টার্ক মার কম খাক, উইকেট নিক, মার একটু কম খাক, মার প্রতি ম্যাচে চল্লিশ পঁয়তাল্লিশ রানে ভালো লাগছে না, রান মেশিন বোলার হয়ে উঠেছে। মানে যখনই আবার ইন্ডিয়ার বিরুদ্ধে খেলবে তখনই আবার জ্বলে উঠবে এখানে, এটাই সব থেকে ভয়। আর অস্ট্রেলিয়ার প্লেয়ার হিসেবে ট্র্যাভিস হেড আর প্যাট কামিন্স দুজনে একসাথে খেলছে হায়দ্রাবাদ টিমে। আর পাঞ্জাব কিংসে ভালো ভালো প্লেয়ার রয়েছে, কিন্তু কেউ ফর্মে নেই। জনি বেয়ারস্টো ফর্মে নেই, ধাওয়ান খেলতে পারছে না। ধাওয়ান তাও এক ম্যাচে বোধহয় পঞ্চাশ রান, পঞ্চাশ বলে সত্তর রান করেছিল। জনি বেয়ারস্টোকে বাদ দিয়ে লকি, এই লকি না, লাইম লিভিংস্টোনকে সুযোগ দিক, ভালো খেলবে। লাইম লিভিংস্টোনকে ওপেনে সুযোগ না, ওপেন করবে প্রভু সিমরন সিং। প্রভু সিমরন সিংকে ওপেন করালে ভালো করবে। তিন নম্বরে চলে আসবে লাইম লিভিংস্টোন, চার নম্বরে জিতেশ শর্মা, পাঁচ নম্বরে চলে আসবে সিকান্দার রাজা। টিমটা একদম শক্তিশালী হয়ে উঠবে কিন্তু। তারপর স্যাম কারান, শশাঙ্ক সিং, আশুতোষ শর্মা রয়েছে। এ আর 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 একটু আইপিএলের খবর দিই। আইপিএলে যে দলগুলো, ফ্রাঞ্চাইজিগুলো ফ্রাঞ্চাইজিগুলো চাইছে যে ফ্রাঞ্চাইজিগুলো চাইছে আটজন করে প্লেয়ার ধরে রাখতে, মানে আটজন করে প্লেয়ার রিটেন রাখার পক্ষে তারা চাচ্ছে। আর আটজন করে দল রাখতে চাচ্ছে তার কারণ কষ্ট করে প্লেয়ার তৈরি করেছে, কিছু প্লেয়ার রেখে দেবে আর কিছু প্লেয়ার নতুন নেবে, সেটা হলে খারাপ হয় না। আবার একদিক থেকে ভালো হয় কি পুরো চেঞ্জ, ওই পুরো যেমন মেগা নিলামে কী হয়, দল হযবরল হয়ে যায়, আটজন করে রাখলে হযবরল কোনো দল হবে না। এবং কারোর ধর বোলার দরকার, বোলার নিল, ব্যাট, মানে অনেকটা মিনি নিলামের মতো হয়ে যাবে, এটাই অনেকটা মিনাল মিনি নিলামের মতো হবে। ভালো ভালো প্লেয়ার রেখে দেবে কিছু, যারা এই এক বছর ভালো খেলেছে তাদেরকে রেখে দেওয়া যেতে পারে, আর বাকি সব ছেড়ে দেবে। তারপর সব, আর ওই তিনজন রাখাতে কী হয়, পুরো দল হাতছাড়া হয়ে যায়, যে দল ভালো থাকে সে দল কিন্তু দুর্বল হয়ে যায়। পরে যেমন মুম্বাই ইন্ডিয়ান্স হয়েছিল, মুম্বাইতে ভালো ভালো প্লেয়ার ছিল, সব ছেড়ে দিয়েছিল, দুর্বল হয়ে পড়েছিল। বাইশ সালে খারাপ খেলেছিল মুম্বাই, পরপর আটখানা হেরেছিল। আর ইয়ন মর্গান বলেছে কেকেআর আমার হৃদয়ে একটি নরম জায়গা নিয়ে নিয়ে রেখেছে, আমি কেকেআরের খেলা উপভোগ করছি, এই মরশুমে কেকেআর দলটা দেখতে খুব ভালো লাগছে। এবং ইয়ন মর্গান বলেছে এইবারের আইপিএলে নাকি সবথেকে মানে ফার্স্টে থাকবে নাকি কলকাতা নাইট রাইডার্স এবং একে থেকে নাকি শেষ করবে। একে কোনো দিন কলকাতা থাকেনি, এইবার থাকলে আমি অবাক হব না, তার কারণ যেহেতু জিজি রয়েছে ভালো কিছুই হবে। একটা দুটো ম্যাচে হারতেই পারে, একটা দুটো ম্যাচে না হারলে কিছু শেখা যায় না, এবার হারের থেকে যদি শিক্ষা নিতে পারে ভালো হয়। তবে তিন চারটে ম্যাচে পাঁচটা ম্যাচে আমার মনে হয় না হারবে বলে, তার কারণ গৌতম গম্ভীর ওরকম রেকর্ড নিজেও যখন অধিনায়ক ছিল চার পাঁচটা ম্যাচে কখনো হারেনি, অন্য কারোর অধিনায়কত্বে হেরেছে, তার অধিনায়কত্বে সে চার পাঁচটা ম্যাচে হারেনি। তবে দিল্লির হয়ে হেরেছিল, কলকাতার হয়ে ভালো, দিল্লির হয়ে বোধহয় চার পাঁচটা ম্যাচে মনে হয় হেরেছিল প্রথম, তারপরে তো শ্রেয়াসকে ক্যাপ্টেন বানালো গৌতম গম্ভীরই, সেই শ্রেয়াসই কিন্তু এখনও আবার কলকাতার অধিনায়ক। আর শ্রেয়াসকে একটু মেরে রান করতে হবে। আর লখনৌ টিমটা ব্যালেন্স টিম লাগছে না, যা খেলার তো পুরানি খেলছে। আর কে এল রাহুল পরে খেলুক, তাহলে আমার মনে হয় ভালো হবে। ডি কোকো খেলছে, ওই কিছু কিছু প্লেয়ার খেলছে, ইয়াস দয়াল খেলছে, ইয়াস ঠাকুর খেলছে, ইয়াস ঠাকুর খেলছে, তারপর ওই আর একটা প্লেয়ার রয়েছে ওই যে মহসিন খান, মহসিন খান অবশ্য চোটের জন্য খেলতে পারেনি। মায়াঙ্ক যাদব খেলেছে, তা আবার চোট, এত গতিতে বল করে শুধু চোট পেয়ে যায়। রবি বিষ্ণোই সেইভাবে বল করতে না পারলেও খেলে দিতে পারে, এবং আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বোধহয় রবি বিষ্ণোইকে হয়তো নেওয়া হতে পারে। আর নাভিন উল হক সেইভাবে বল করতে পারছে না, আমি একটু সামার জোসেফকে দেখতে চাই, মানে বল করছে সেইভাবে বল করে উঠতে পারছে না। উইনিং কম্বিনেশান চেঞ্জ করবে না লখনৌ, দেখা যাক কী করে লখনৌ সুপার জায়ান্টস। আর আরসিবি তো বিরাট কোহলি ছাড়া খেলার কেউ নেই, সব ফ্লপ সব ফ্লপ, কেউ খেলতে পারছে না। আর ব্যাটিংয়ের বোলিংয়ের ক্ষেত্রে ইয়াস দয়াল তা মোটামুটি বল করছে, টুপলেও মোটামুটি, সিরাজ মার খেয়ে যাচ্ছে, সিরাজ প্রতিটা ম্যাচে মার খাচ্ছে। আবার তো আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে থেকে নেওয়া হবে, জানি না সে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কীরকম বোলিং করতে পারবে বলে, মানে প্রচণ্ড মার খেয়েও যেতে পারে, বলা যায় না। আর ডেথ বোলিং তো একেবারে চলছে না, আরসিবির হয়ে ডেথ বোলিং করছে, আমি সন্তুষ্ট না ব্যক্তিগতভাবে তার বোলিংয়ের ক্ষেত্রে, মানে এত বাজে বোলিং করছে, এত বাজে বোলিং করলে মানা যায় না। আর আর কে রয়েছে আরসিবি? জিতেশ শর্মা, আরসিবি না, পাঞ্জাবের জিতেশ শর্মা সেইভাবে খেলে উঠতে পারছে না, সেই জন্য ওই কটা রাজস্থান, চেন্নাই, কলকাতা এই টিমগুলো বেস্ট। হায়দ্রাবাদও কোয়ালিফাই করতে পারে, হায়দ্রাবাদও ভালো খেলছে। আমার হায়দ্রাবাদের টিমটাকে বেশি ভালো লাগছে লখনৌর থেকে। লখনৌতে এরকম সবাই খেলতে পারছে না, স্টোইনিস খেলছে কিন্তু আবার অফ ফর্মে চলে যেতে পারে, স্টোইনিসের ওপর অতটা ভরসা নেই, তাকে আগে নামাচ্ছে, ওই জন্য আরও পরে নামানো উচিত। নিকোলাস হয়তো নিকোলাস পুরান ফিনিশার হিসেবে ভালো খেলছে, এই জন্য তাকে ফিনিশার হিসেবে ব্যবহার করা হচ্ছে। তাদের ফিনিশার নিয়ে আবার কুণাল পান্ডিয়া কিন্তু ভালোই খেলছে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে, একটা ম্যাচে ব্যাটিংও করেছিল, আবার বোলিংয়েও তিনটে উইকেট বোধহয় নিয়ে নিয়েছিল। এটাই মানে এবার কুণাল আটজন করে প্লেয়ার যখন ধরে রাখবে তখন কিন্তু কুণাল পান্ডিয়াকে ধরে রাখতে পারবে লখনৌ। এবার পরের বছর হার্দিক পান্ডিয়া যেহেতু অধিনায়ক মুম্বাইয়ের, এবার তখন কিন্তু ভাই মানে ভাইয়ের দলের হয়ে খেলতেও আমরা দেখতে পারি, কুণাল পান্ডিয়াকে নিতেও পারে মুম্বাই ইন্ডিয়ান্স। আর অনেক কিছু পরিবর্তন হবে, তিনজন করে প্লেয়ার রাখলে অনেক কিছু পরিবর্তন হবে। রাহুল ত্রিপাঠী যেমন কলকাতা ছেড়ে দিয়েছে, তারপর চাহাল মানে আরসিবি মানে চাহালকে যেমন নিতেই চায়নি, নেওয়ার নিতে চায়নি বলে আরসিবি সব থেকে বড় ভুল করেছে। হাসারাঙ্গার পরিবার একটা ভালো কোনো লেগ স্পিনার নেওয়া উচিত ছিল, যেটা আরসিবি নেয়নি। আরসিবি না নিতে পেরেছে ভালো পেসার, না নিতে পেরেছে ভালো স্পিনার। আর আলজারির পিছনে কেউ এগারো কোটি টাকা উসুল করে মানে দেয়, এর থেকে অন্য জিম্বাবুয়ের বোলার অনেক ভালো বোলার, মানে এই ইসের থেকে এই প্লেয়ারটার নাম ভুলে গেলাম, এই জানো আলজারি জোসেফ, আলজা ফালতু, একদম ফালতু, মানে কোনো জাস্ট কোনো কোয়ালিটি টোয়ালিটি কিচ্ছু নেই। আমি জানি না ওয়েস্ট ইন্ডিজ তাকে খেলায় কেন, সব থেকে বাজে যদি বোলার হয়ে থাকে সে। ওবেদ ম্যাকয় বোলারটা ছিল তাও স্লোয়ার দিতে পারতো, এই আলজারি তাও পারে না, না পারে গতি দিয়ে বল করতে, তাও খুব যে গতি মানে গতি দিয়ে বল করে মানে খুব জোরে পারে না, আবার স্লোয়ার দিতে পারে না, ইয়র্কার দিতে পারে না, ওয়াইড ইয়র্কার পারে না, শুধু লেন্থ বল আর শর্ট বল, লেন্থ বল আর শর্ট বল। ওর জন্য আরসিবি সব থেকে বেশি ছক্কা খায় আরসিবির বোলাররা, সেটা মোহাম্মদ সিরাজ হোক বা অন্য বোলার হোক না কেন।